আল্লাহ নবী মসজিদে নববীর মধ্যে বসে রয়েছেন। এক আসিলেন, আল্লাহ নবীকে সালাম জানালেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ হুজুর, ইয়া হাবিবাল্লাহ হুজুর। আল্লাহ নবী সালামের জবাবটা দিয়ে বললেন, ও আমার সাহাবার, বলো বলো বলো, কি হয়েছে বলো। সাহাবাটা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হুজুর, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আমি যখনই নিয়ত করি হজে যাব, আমার আম্মা জান অসুস্থ হয়ে পড়ে, আমি আর হজ করতে যেতে পারি না। আল্লাহ নবী বলেছিলেন, ও আমার সাহাবার, বলো বলো, তুমি যে হজ করতে যাবে কিসের জন্য? সেই সময় বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হুজুর, ইয়া হাবিবাল্লাহ হুজুর, বিয়াদবি মাফ করবেন, বিয়াদবি মাফ করবেন, আমি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য এবং হাবিবুল্লাহকে সন্তুষ্ট করার জন্য হজ করতে যাচ্ছিলাম, আর আমার আম্মা জান বারবারই অসুস্থ হয়ে পড়ে। ইয়া রাসূলুল্লাহ হুজুর, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আমি এবারে কি করব আপনি বলে দেন। সাহাবাটা যখনই হজের ফরজ হজের নিয়ত করে যে বছর ইনশাল্লাহ আমি যাব, তখনই তার আম্মা জান অসুস্থ হয়ে পড়ে। কি হয়ে পড়ে? এই কথা বলছো না কেন? কি হয়ে পড়ে? অসুস্থ হয়ে পড়ে। আল্লাহ নবীর কাছে এসেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হুজুর, আমি কি করতে পারি, আপনি একটু বলে দেন। আল্লাহ নবী সোনার জবানে বলেছিলেন, ও আমার সাহাবার, যাও, চলে যাও, চলে যাও, তোমার আম্মার খেদমত করো, তোমার আম্মার দিকে, তোমার রহমতের মুখটা দেখে, তোমার রহমত, তোমার আম্মা জানের রহমতের মুখের দিকে তুমি যদি একবার ভালোবাসার দৃষ্টি দিকে তাকাও, আমার আল্লাহ তোমাকে একটি উমরা হজের সওয়াব লিখে দেবে। তাহলে কি বুঝলে? এই, তাহলে কি বুঝলে? মায়ের মুখের দিকে যদি ভালোবাসার দৃষ্টি থেকে যদি তাকাই, মহব্বতে তাকাই, আমার আল্লাহ একটা উমরা হজের সওয়াব তার আমলনামায় লিখে দেবে। জোরে বলবেন না সুবহানাল্লাহ? আর আমরা কি করছি? মাকে ধরে কেলাচ্ছি। এই কি করছি? কেলাচ্ছি। নাউজবিল্লাহ বলবেন না? আল্লাহ বলছেন, আল্লাহ বলছে, আমাকে যদি মহব্বত করো তাহলে আমার রসুলুল্লাহকে মহব্বত করো। রসুল বললেন, আমাকে যদি মহব্বত করো, তোমার আম্মাকে ভালোবাসো, তোমার আব্বাজানকে ভালোবাসো। জোরে চিল্লে বলবেন না সুবহানাল্লাহ?